শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি।
আসসালামু আলাইকুম সাইফুল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে তোমার সাথে একটি খেলা খেলবো, তুমি রাজি আছো খেলতে?
জি।
আচ্ছা শোনো, খেলাটা হইলো তুমি আজকের একটি মাদিনার গজল গাবা। হ্যাঁ, রাসূলের রওজা মোবারকে আমরা যাব। তো রাসূলের ভালোবাসায় আর তোমাকে উৎসাহিত করতে আমি তোমার প্রত্যেক লাইনের জন্য 10 টাকা করে পুরস্কার দেব। প্রত্যেক লাইনের জন্য কয় টাকা পুরস্কার দেব?
10 টাকা।
10 টাকা। যতগুলা লাইন আছে ততগুলা পুরস্কার তোমাকে আমি দেবো, কেমন?
জি।
যদি ভালো গাইতে পারো। তাহলে আমরা কি স্টার্ট করব?
জি।
আচ্ছা ঠিক।
পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের বেগ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের বেগ। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের বেগ, রাসূলকে মোর বলবি গিয়ে মনের বেগ। কে করিবে আবেগ পূরণ ও আকাশের মেঘ, কে করিবে আবেগ পূরণ, রাসূল বিনে কেউ তো শুনবে না। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, ও পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি। শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি। মনের দুঃখ রইল মনে, মনের দুঃখ রইল মনে, আজও তো কেউ বুঝলো না। পাখি আয়, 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 শুনে যা মোর মনের বাসনা। ও পাখি আয়, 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 শুনে যা মোর মনের বাসনা।
মাশাআল্লাহ, খেলাটা কেমন লেগেছে তোমার কাছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
জি।
ধরো। দর্শক, আসলে বাচ্চাদেরকে উৎসাহ দেয় আমাদের কর্তব্য। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর ভাইরাল করে দিবেন ভিডিওটি শেয়ার করে। ইনশাল্লাহ আগামীতে ভালো যেন বড় একজন শিল্পী হতে পারে, সবার জন্য দোয়া করবেন। আর আপনার কাছে কেমন লেগেছে আজকের আমরা যে এই যে উৎসাহটি দিলাম, এটা কেমন লেগেছে? আর আপনার সোনামণিকে ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় অবশ্যই ভর্তি করাতে পারেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।